আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে স্পেশাল একটা রেসিপি দিব, আর সাথে হচ্ছে আমার দুপুরে রান্না বান্না। তো আপনারা আমার সাথে থাকেন লাস্ট পর্যন্ত, অনেক মজা করে আজকে রান্না করব ইনশাল্লাহ। আমি এখন ডালের বড়া বানাবো। ডালের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লবণ নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া। আর যেহেতু আমি কাঁচামরিচ কুচি দিব এটাতে, সেহেতু আমি অল্প একটু নিয়েছি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর কি। আমি এটা ভালো করে আগে মেখে নিব। এখন আমি দিয়ে দেব ডাল বাটাটা, এই যে ডালের বাটা। এখন আমি সবগুলো ভালো করে একবারে একসাথে মেখে নিচ্ছি। আমি মাটির চুলাতে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল ভাজার জন্য। আমি যেহেতু এটা অল্প তেলে ভাজবো, এটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, শ্যালো ফ্রাই যাকে বলে আর কি, সেটা করবো আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে ডালের বড়াগুলো, আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। অল্প আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে বড়াগুলো, এত বেশি জাল দেওয়া যাবে না। বেশি জাল দিলে দেখা যাবে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। আমি কিন্তু এই যে অল্প আঁচে বড়াগুলো ভেজে নিচ্ছি, বেশি জোরে জাল দিচ্ছি না।
দেখেন মাশাআল্লাহ কতগুলো বড়া হয়েছে। আমি এখন মুরগি রান্না করব। তো মুরগিটা রান্না করার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন মশলাটা ভালো করে কষুক, তারপর আমি গোস্ত দিব। যে আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আমি আরও একটু কষাবো মশলাটা। আমি দিয়ে দিচ্ছি এখানে বাদাম বাটা। এখানে 3-4 রকমের বাদাম বাটা দিয়েছি। আমি এখন মুরগির গোস্তগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা গোস্ত। এখন ভালো করে গোস্তগুলো আমি কষিয়ে নিব। আমার স্পেশাল গরম মশলার ফাঁকিটা শেষ হয়ে গিয়েছে, তো সেজন্য আমি আজকে আস্তা মশলা দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি আমি এলাচি, দারচিনি, লং, গোলমরিচ। আমাদের ঘরে আবার আলুটা খুব বেশি পছন্দ করে সবাই, তো সেই জন্য অল্প কয়েকটাই দিলাম। আমি যে স্টাইলে রান্না করছি এই স্টাইলে অবশ্যই এটার মধ্যে আলুটা যায় না, তারপরও ওদের জন্য অল্প কয়েকটা দেওয়া লাগলো। এই যে মুরগির গোস্তটা আলু দিয়ে আরও কতক্ষণ কষিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কষানো হয়েছে। গোস্তটা কষে কিন্তু একদম তেল বের হয়েছে। এই যে তেল, এই যে একদম তেল বের হয়ে গেছে মশলা থেকে। তো এখন আমি ঝোল দিয়ে দিব পরিমাণ মতো।
আমার কিন্তু রান্না হয়ে গেছে মুরগিটা, এখনই কিন্তু খাওয়া যাবে। আমি এত কষানো কষিয়েছি, কষানোর কারণ হচ্ছে বাদাম দেওয়ার জন্য আর কি। বাদাম দিলে একটু ভালো করে না কষালে বাদাম বাদাম একটা গন্ধ আসে, তো সেই জন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু আমি বাদাম তারপর পেঁয়াজ মশলা মোটামুটি পরিমাণ মতো দিয়েছি, তো ঝোলটা কিন্তু বাদামের কারণেই কিন্তু গাঢ় হবে, তো সেই জন্য ঝোলটা একটু বাড়িয়েই দিলাম আর কি। তারপর আবার সাথে আলু আছে। তা আমি একদম আমার স্টাইলেই রান্না করলাম। আমি আগে যেই স্টাইলে রান্না করতাম এই বাদাম দিয়ে, ওই স্টাইলে আর করলাম না। আজকের মতো করে আজকে আলু দেওয়ার কারণে একটু ঝোল ঝোল রাখবো। আর অন্য সময় আমি কিন্তু আলুও দিই না, বাদাম দিয়ে রান্না করলে হলুদের পরিমাণ আর একটু কম দিই আমি। আজকে হলুদের পরিমাণ তারপর মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। অন্য সময় আমি এটা রান্না করলে হলুদের পরিমাণটা কম দেই, শুকনো মরিচের পরিমাণটা কম দেই, কাঁচামরিচ দিই আমি, কাঁচামরিচ দেওয়া হয় বেশি, কাঁচামরিচের ঝালটা, আর সাথে একটু বাদাম দেই আর একটু টক দই দিয়ে দিই, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক ভালো লাগে। এই যে মুরগিটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, ঝোল আরেকটু টানবে, তো আরেকটু টানলেই আমি মুরগিটা নামিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এই যে গোশত আর আলু সমপরিমাণ ঝোল এসে গিয়েছে। তো এখন আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব তরকারিটা। কত সুন্দর, কত লোভনীয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে গ্রামীণ হেঁশেলের পাশে থাকবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।